বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক অনন্য রহস্যময় কাহিনী, একজন এমন মহাপুরুষের গল্প যার নাম উচ্চারণ করলে আমাদের অন্তর কাঁপতে থাকে, যিনি আল্লাহর বিশেষ বান্দা, যিনি আল্লাহর ইলমের এমন কিছু রহস্য জানেন যা সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক নবীকেও জানানো হয়নি। তিনি হলেন হযরত খিজির আলাইহিসসালাম। শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম উম্মার মধ্যে আলোচিত এই মহান ব্যক্তিত্বকে ঘিরে রয়েছে অসংখ্য প্রশ্ন, অসংখ্য কাহিনী এবং বিস্ময়কর সব রহস্য। তিনি কি সত্যি এখনও জীবিত? তিনি কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন? তিনি কি সত্যি আবে হায়াত পান করেছিলেন? আর যদি তাই হয়, তাহলে কোথায় আছেন তিনি? কি কাজ করছেন তিনি? এবং আমাদের জন্য তার জীবনের শিক্ষণীয় দিকগুলো কি? আজ আমরা এক দীর্ঘ সফরে বের হব, একটি আধ্যাত্মিক, রহস্যময় কিন্তু একই সাথে ঈমান জাগানিয়া সফর, যেখানে পাবেন কুরআনের ব্যাখ্যা, হাদিসের আলো, ইসলামী ইতিহাসের বিশ্লেষণ এবং হযরত খিজির আলাইহিসসালামের সাথে জড়িয়ে থাকা অলৌকিক কাহিনী। খিজির আলাইহিসসালামের পরিচয়। শুরুতেই আসুন আমরা জেনে নেই এই রহস্যময় ব্যক্তির নাম কেন খিজির। ইসলামী বর্ণনা অনুযায়ী যখনই তিনি কোনো শুকনো জমিতে বসতেন বা দাঁড়াতেন, তখনই সেই জমি সজীব হয়ে উঠত, সবুজ ঘাসে ভরে যেত। আরবিতে খাদরা শব্দের অর্থ হল সবুজ। সেখান থেকেই তার নাম রাখা হয়েছে খিজির, অর্থাৎ যিনি শুকনোকে সবুজে রূপান্তরিত করেন। কিছু আলেম বলেন খিজির আলাইহিসসালাম কোনো নবী নন, তিনি আল্লাহর এক বিশেষ ওলি। আবার অনেক আলেম বলেন তিনি নবীই ছিলেন, কারণ কুরআনে সূরা কাহাফে তার সাথে হযরত মুসা আলাইহিসসালামের ঘটনার যে বিবরণ এসেছে, সেখানে স্পষ্টত বোঝা যায় যে আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন, যা সাধারণ মানুষের জন্য ছিল অগম্য। হযরত মুসা আলাইহিসসালামের সফর। কুরআনে সূরা কাহাফে বর্ণিত আছে, একদিন হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের মধ্যে বক্তব্য রাখছিলেন। তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, দুনিয়ার সবচেয়ে বড় আলেমকে? তিনি বললেন, আমি। আল্লাহ তৎক্ষণাৎ তাকে বহি পাঠালেন, হে মুসা, তোমার থেকে বড় একজন আলেম রয়েছেন। মুসা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, তিনি কে? আল্লাহ বললেন, তিনি হচ্ছেন আমার এক বান্দা, যাকে আমি বিশেষ জ্ঞান দান করেছি। তাকে তুমি পাবে সমুদ্রের দুই স্রোতের মিলনস্থলে।
এভাবেই শুরু হল মুসা আলাইসাল্লামের সেই বিস্ময়কর সফর। তার সাথে ছিলেন যুবক সঙ্গী ইউশা ইবেন নুন আলাইসাল্লাম। তারা সাথে করে নিয়েছিলেন একটি মাছ। আল্লাহর নির্দেশ ছিল, যেদিন মাছ হারিয়ে যাবে সেদিনই তারা খিজির আলাইসাল্লামকে পাবেন। অবশেষে সমুদ্রের দুই স্রোতের মিলনস্থলে তারা মাছ হারিয়ে ফেললেন। ঠিক সেখানেই মুসা আলাইসাল্লাম খুঁজে পেলেন সেই রহস্যময় মানুষকে, হযরত খিজির আলাইসাল্লাম। আবে হায়াত এবং অমরত্বের রহস্য। এখন প্রশ্ন হল, খিজির আলাইসাল্লাম কি সত্যি অমর? তিনি কি আবে হায়াত পান করেছিলেন? আবে হায়াত মানে হচ্ছে জীবনের ঝর্ণা বা অমরত্বের পানি। ইসলামী ইতিহাসে বলা হয়, যখন জুলকরনাইন আলাইহিসসালাম পৃথিবী ভ্রমণে বের হন, তখন আল্লাহ তাকে আবে হায়াত খুঁজে বের করার নির্দেশ দেন। তিনি তার বাহিনী নিয়ে এক দীর্ঘ যাত্রা শুরু করলেন, কিন্তু সেই আবে হায়াত পান করলেন না জুলকরনাইন নিজে, বরং খিজির আলাইহিসসালাম পান করে ফেললেন। ফলস্বরূপ তিনি কিয়ামত পর্যন্ত জীবিত থাকার সুযোগ পেলেন। এই গল্প ইতিহাসবিদ ইবনে কাসির সহ বহু আলেম উল্লেখ করেছেন, তবে সবার ব্যাখ্যা এক নয়। কিছু আলেম বলেন আবে হায়াত একটি বাস্তব ঝর্ণা, আবার কেউ কেউ বলেন এটি প্রতীকী, মানে খিজির আলাইহিসসালামকে আল্লাহ এত দীর্ঘ জীবন দিয়েছেন যে মানুষ তাকে অমর ভেবে ফেলে। খিজির আলাইহিসসালামের সাথে তিনটি রহস্যময় ঘটনা। মুসা আলাইহিসসালাম যখন খিজির আলাইহিসসালামের সাথে সফরে বের হলেন, তখন খিজির শর্ত দিলেন, তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না যতক্ষণ না আমি নিজেই ব্যাখ্যা করি। কিন্তু মুসা বারবার অস্থির হয়ে পড়লেন, কারণ তিনি এমন কাজ করতে দেখলেন যা মানুষের চোখে অন্যায় মনে হচ্ছিল। প্রথম ঘটনা, একটি নৌকা। খিজির আলাইহিসসালাম সেটি তছনছ করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, এটা কেন করলে? মানুষ তো এতে চলাফেরা করে। পরে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা দিলেন, এই নৌকাটি ছিল কিছু গরিব মানুষের। এর পেছনে ছিল এক জালিম রাজা, যিনি সব ভালো নৌকা ছিনিয়ে নিতেন। আমি এটিকে ত্রুটিপূর্ণ করে দিলাম যাতে তা রাজা না নিতে পারে। দ্বিতীয় ঘটনা, একটি শিশু। খিজির আলাইহিসসালাম তাকে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম হতবাক। তিনি বললেন, এটি তো ভয়ঙ্কর অন্যায় কাজ। খিজির আলাইহিসসালাম পরে বললেন, এই শিশু ভবিষ্যতে বড় হয়ে কুফরি আর জুলুমের পথে চলত, আর তার বাবা মা ইমানদার ছিলেন। তাই আল্লাহ চাইছিলেন তাদেরকে আরও ভালো একটা সন্তান দান করতে। তৃতীয় ঘটনা, একটি দেওয়াল। খিজির আলাইহিসসালাম সেটি বিনা মজুরিতে ঠিক করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন, এরা তো তোমাকে আপ্যায়নও করেনি, তুমি চাইলে এর বিনিময়ে মজুরি নিতে পারতে। খিজির আলাইহিসসালাম বললেন, এই দেওয়ালের নিচে দুটো ইয়াতিম ছেলের ধনরত্ন ছিল। তাদের বাবা একজন নেক মানুষ ছিলেন। আল্লাহ চাইছিলেন তারা বড় হলে ধনরত্নটি পাক। তারপর খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, এগুলি আমি নিজের ইচ্ছায় করিনি, এগুলি ছিল আল্লাহর নির্দেশ, আর তোমার আমার মধ্যে এতক্ষণে বিচ্ছেদ ঘটল।
খিজির আলাইহিসসালামের আজও জীবিত থাকার রহস্য। প্রশ্ন হচ্ছে, তিনি কি এখনও জীবিত? বেশিরভাগ মুফাসসির এবং ইসলামী আলেমের মতে খিজির আলাইহিসসালাম এখনও জীবিত আছেন, কারণ তিনি আবে হায়াত পান করেছিলেন। তবে তিনি মানুষের সামনে প্রকাশ্যে আসেন না, কেবল বিশেষ পরিস্থিতিতে আল্লাহর ইচ্ছায় তার সাক্ষাৎ মেলে। অনেক বড় বড় অলি আল্লাহর জীবনীতে উল্লেখ আছে, তারা স্বপ্নে বা বাস্তবে খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ পেয়েছিলেন। কেউ কেউ বলেছেন তিনি প্রলয় দিবসের আগে ঈসা আলাইহিসসালামের সময় হাজির হবেন এবং তাকে সহযোগিতা করবেন। আমাদের জন্য শিক্ষণীয়। খিজির আলাইহিসসালামের জীবনে আমরা যে শিক্ষা পাই তা হল, মানুষের চোখে যা অযৌক্তিক মনে হয়, আল্লাহর কাছে তার পেছনে লুকানো থাকে গভীর হিকমাত। আমরা সীমিত জ্ঞান নিয়ে কখনো আল্লাহর পরিকল্পনাকে পুরোপুরি বুঝতে পারি না, তাই সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিতে হয় এবং ধৈর্য ধরতে হয়। উপসংহার। প্রিয় শ্রোতা, হযরত খিজির আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, দুনিয়ার জ্ঞান সীমিত, আল্লাহর জ্ঞান অসীম। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহ চাইলে কাউকে দীর্ঘ জীবন দান করতে পারেন। তিনি এখনও জীবিত কিনা সে রহস্য আমরা পুরোপুরি জানি না, কিন্তু তার গল্প, তার শিক্ষণীয় ঘটনাগুলো আমাদের অন্তরে ঈমানের আলো ছড়িয়ে দেয়। আসুন আমরা সবাই আল্লাহর উপর ভরসা করি, তার পরিকল্পনার উপর আস্থা রাখি এবং প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ও ঈমান নিয়ে চলি।